চীনের সেনাবাহিনী এক নাটকীয় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। কয়েক দশক ধরে পিপলস লিবারেশন আর্মি বা ফুয়া একটি বিশাল কিন্তু পুরনো ধাঁচের বাহিনী ছিল। এটি স্থল শক্তি এবং স্বদেশের প্রতিরক্ষার উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। আজ চীন একটি আধুনিক সেনাবাহিনী গড়ে তুলছে। এটি তার সীমানার বাইরেও শক্তি প্রদর্শন করতে চায়। এই আধুনিকীকরণ অভিযান মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদেরকে উদ্বিগ্ন করেছে। এটি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। চীনের সামরিক বিনিয়োগ অপরিসীম। দেশটি ২০ বছরেরও বেশি সময় ধরে ধারাবাহিকভাবে তার প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি করেছে। এই তহবিল অত্যাধুনিক প্রযুক্তিতে ঢেলে দেওয়া হচ্ছে।
নতুন যুদ্ধজাহাজ, স্টিলথ ফাইটার এবং উন্নত মিসাইল দ্রুত গতিতে উন্নত করা হচ্ছে। চীনের লক্ষ্য স্পষ্ট, একবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় একটি প্রধান সামরিক শক্তি হয়ে ওঠা। এই আধুনিকীকরণ বেশ কয়েকটি কারণ দ্বারা পরিচালিত। চীনের অর্থনৈতিক উত্থান এটিকে তার সেনাবাহিনীতে প্রচুর বিনিয়োগ করার সংস্থান দিয়েছে। দেশটি একটি জটিল নিরাপত্তা পরিবেশেরও সম্মুখীন। দক্ষিণ চীন সাগরে আঞ্চলিক বিরোধ এবং তাইওয়ানের সাথে উত্তেজনা একটি শক্তিশালী সেনাবাহিনীর প্রয়োজনকে বাড়ছে। চীন তার স্বার্থ রক্ষা করতে এবং বিশ্বমঞ্চে তার ক্রমবর্ধমান প্রভাব জাহির করতে দৃঢ়প্রতিজ্ঞ। চীনের সেনাবাহিনীর আধুনিকীকরণ আমাদের সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এশিয়া এবং তার বাইরে ক্ষমতার ভারসাম্য পুনর্গঠন করার সম্ভাবনা রয়েছে। নীতি নির্ধারক এবং পর্যবেক্ষক উভয়ের জন্য এই রূপান্তরের পরিধি এবং প্রভাব বোঝা গুরুত্বপূর্ণ। ঘুমন্ত দৈত্য জেগে ওঠার সাথে সাথে বিশ্ব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। চীনের সামরিক প্রযুক্তি এবং উদ্ভাবন দ্রুত অগ্রসর হচ্ছে। এই রূপান্তর চীনের ভবিষ্যৎ সামরিক কৌশলকে নতুন মাত্রা দিচ্ছে। চীনের নৌবাহিনীর উচ্চাকাঙ্ক্ষা তার সামরিক আধুনিকীকরণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে চীন একটি মহাদেশীয় শক্তি ছিল। তার সেনাবাহিনী স্থলভিত্তিক হুমকির উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল।
যাই হোক, চীনের অর্থনৈতিক স্বার্থ বিশ্বব্যাপী প্রসারিত হওয়ার সাথে সাথে তার সমুদ্র বাণিজ্য রুটগুলি রক্ষা করার প্রয়োজনও বেড়েছে। এটি পিপলস লিবারেশন আর্মি নেভি বা ফুয়ানের নাটকীয় সম্প্রসারণ ঘটিয়েছে। চীনের নৌবাহিনীর উচ্চাকাঙ্ক্ষার সবচেয়ে দৃশ্যমান প্রতীক হল ক্রমবর্ধমান বিমানবাহী বহর। চীনের বর্তমানে দুটি বিমানবাহী বহর কর্মরত আছে, আরও নির্মাণাধীন। এই বিমানবাহী বহরগুলি চীনকে তার উপকূল থেকে অনেক দূরে শক্তি প্রদর্শন করতে সাহায্য করে। এগুলি চীনের একটি সত্যিকারের ব্লু ওয়াটার নেভি হওয়ার লক্ষ্যের একটি মূল উপাদান। বিমানবাহী বহর ছাড়াও চীন সাবমেরিনেও প্রচুর বিনিয়োগ করছে।
ফুয়ানের বিশ্বের বৃহত্তম সাবমেরিন বহরগুলির মধ্যে একটি। এর মধ্যে ডিজেল, বৈদ্যুতিক এবং পারমাণবিক চালিত সাবমেরিন উভয়ই রয়েছে। এই সাবমেরিনগুলি চীনকে একটি বিশ্বাসযোগ্য ডুবো প্রতিরোধক প্রদান করে। এগুলি তার উপকূলের জল নিয়ন্ত্রণ করার ক্ষমতা বৃদ্ধি করে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান নৌ শক্তি মোকাবেলায় চীন উন্নত অ্যান্টিশিপ মিসাইল তৈরি করছে। এই মিসাইলগুলি বিমানবাহী বহর সহ শত্রু যুদ্ধজাহাজগুলিকে লক্ষ্য করে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে।
চীনের এই অস্ত্রের বিকাশ ওয়াশিংটন এবং অন্যান্য রাজধানীতে উদ্বেগ বাড়িয়েছে। এটিকে প্রশান্ত মহাসাগরে মার্কিন নৌ প্রাধান্যের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। চীনের নৌবাহিনীর আধুনিকীকরণ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্যকে রূপান্তরিত করছে। ফুয়ানের ক্রমবর্ধমান দক্ষতা মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দীর্ঘস্থায়ী প্রাধান্যকে চ্যালেঞ্জ করছে। এটি অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি এবং ভুল গণনার ঝুঁকি তৈরি করেছে। চীনের নৌবাহিনীর শক্তি ক্রমশ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিশ্ব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে।